আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আপনাদের সামনে আমি অত্যন্ত কার্যকারী একটা জিন্নাত হাজির করার জন্য রোগীর শরীরে একটা আমল নিয়ে আসছি। তো এটার নিয়মটা হলো যে ইয়া, আমি নকশাটা দিয়ে দিতে আছি ডিসপ্লেতে, আপনারা দেখতে পারবেন। তো এই নকশাটা অঙ্কন করে রোগীর প্রথমে সর্বপ্রথমে রোগীর ডান দিকের যে দাড়ির নিচের স্থান, থুতনি বা দাড়ির নিচের স্থান, এই জায়গা রোগী হাতে এটা নিয়ে চাপে ধরবে ডাইন দিকে। চাপে ধরার পরে তারপরে যদি চার পাঁচ মিনিট এইভাবে ধরে রাখার পরে যদি জিনটা হাজির হয় তো হলো, তা না হলে বাম দিকে বাম দাড়ির থুতনির নিচে তখন চাপে ধরবে এইভাবে। তো ইনশাল্লাহ খুব দ্রুত জিন্নাত হাজির হইয়া যাইবে। এবং জিন্নাত হাজির হওয়ার পরে শরীরে যদি কষ্ট দেয় এবং রোগীকে তখন আপনি যেটা করবেন, তার মুখের মধ্যে এটা দিবেন এবং বলবেন রোগীকে জোরে চাপ দিতে, দুই মারি দিয়া জোরে চাপ দিতে বলবেন দুই মারি দিয়া, তাহলে এই জিন্নাত সে খুব দ্রুত অসুস্থ হইয়া যাইবে এবং দুর্বল হইয়া যাইবে। যদি চাপ দিয়া রোগী অনেক সময় পর্যন্ত এই নকশাটা চাপ দিয়ে রাখে, তাহলে একটা পর্যায়ে এই জিন্নাত দেখা যায় এটা মারাও যাইতে পারে, সম্ভবত খুবই বেশি মারা যেতে পারে যদি অনেক সময় পর্যন্ত রোগী চাপ দিয়ে রাখে। তবে নকশাটা একটা পলিথিন অথবা কস্টিপ দ্বারা পেঁচাইয়া তারপরে তার মুখের ভিতরে দিবেন, তা না হলে নকশাটা দেখা যায় নষ্ট হয়ে যাবে, মুখের লাল হয়।